ভাবে চলে গেছে, তাদের আসমানি কিতাবগুলি তার উম্মতরা সঠিক রাখতে পারে নাই, ওদের আসমানি কিতাবগুলি পরিবর্তন কইরা ফেলাইছে। ও ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মাওলা পাক নিজ জিম্মাদারিতে যদি কোরআনে কারিমকে না রাখতেন, নিজ জিম্মাদারিতে যদি বাইতুল্লাহ শরীফকে না রাখতেন, ও বন্ধু, রাসূল চলে গেছেন সাড়ে চোদ্দ শত বছর আগেই, সাড়ে চোদ্দ শত বছর পরে আইসা আমরাও মনে হয় কোরআনে কারিমকে আমরাও বিকৃত কইরা ফেলাইতাম, এমন অবস্থা হয়ে গেছে আমাদের। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বার আমার বন্ধুরা আমার, কোরআনে কারিম হেফাজত করবেন কে? কোরআনের ইজ্জতের পক্ষে থাকলে লাভ কার? আল্লাহর। কোরআনের পক্ষে থাকলে লাভ কার? মসজিদের পক্ষে থাকলে লাভ কার? আমার লাভ, আমার। আমি কোরআনের পক্ষে থাকলেও কোরআন টিকবে, পক্ষে না থাকলেও কোরআন টিকে টিকেই থাকবে। আমি যদি কোরআনের পক্ষে থাকি আমি টিকে থাকবো, কোরআনের পক্ষে না থাকলে আমি নষ্ট হয়ে যাব। কোরআনের কোনো লাভ নাই, আপনার লাভ, আমার লাভ।